হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের এমন এক রোমাঞ্চকর জগতে নিয়ে যাব যেখানে মানুষ আর প্রকৌশল একে অপরের সঙ্গে মিলেমিশে এক অবিশ্বাস্য শিল্প তৈরি করেছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজ আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং বিপজ্জনক কিছু সেতু নিয়ে। এমন কিছু সেতু যা শুধু নদী বা উপত্যকা পার করে না, বরং নিজেদের অনন্য ডিজাইন আর গল্প দিয়ে আমাদের মুগ্ধ করে তোলে। রোলিং ব্রিজ, যুক্তরাজ্য। আমাদের তালিকার প্রথমে রয়েছে লন্ডনের রোলিং ব্রিজ। এটি কোনো সাধারণ সেতু নয়। দিনের বেলায় এটি একটি সাধারণ পথচারী সেতু হিসেবে কাজ করে, কিন্তু যখন জাহাজ আসে তখন এটি গোল হয়ে নিজেকে গুটিয়ে নেয়, অনেকটা কোকড়ানো পোকার মতো। পিটার কুকের ডিজাইন করা এই সেতুটি হাইড্রোলিক ব্যবহার করে নিজেকে ৮টি সেগমেন্টে ভাগ করে, যা ৮ ফুট উঁচু একটি গোলক তৈরি করে। সত্যি অসাধারণ। Moses bridge, Netherland. দ্বিতীয় স্থানে রয়েছে নেদারল্যান্ডের মোজেস ব্রিজ। এই সেতুটি জলের নিচ দিয়ে যায়, যেন পানি দুভাগ হয়ে পথ তৈরি করেছে। দূর থেকে দেখলে মনে হবে আপনি যেন পানির উপর দিয়ে হাঁটছেন। এটি আসলে একটি ছোট নদীর মধ্যে তৈরি করা হয়েছে, যাতে এটি আশেপাশের প্রাকৃতিক পরিবেশের সাথে মিশে যায়। এর ডিজাইন সত্যি অসাধারণ। Langkawi sky bridge, Malaysia. মালয়েশিয়ার ল্যাংকাউইয়ে এই স্কাই ব্রিজটি দেখলে আপনার হৃদস্পন্দন বেড়ে যাবে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2300 ফুট উপরে অবস্থিত এই সেতুটি একটিমাত্র পিলারের উপর দাঁড়িয়ে আছে এবং এর বাঁকানো ডিজাইন একে আরও আকর্ষণীয় করে তুলেছে। মেঘের মধ্য দিয়ে হাঁটার এই অভিজ্ঞতা সত্যি ভোলার মতো নয়। যারা উচ্চতাকে ভয় পান না তাদের জন্য এটি একটি দারুণ adventure. Vasco da Gama bridge, Portugal. পর্তুগালের লিসবনে অবস্থিত ভাস্কো দা গামা ব্রিজ ইউরোপের দীর্ঘতম সেতু। এর দৈর্ঘ্য প্রায় 17 কিলোমিটার। সমুদ্রের উপর দিয়ে এত দীর্ঘ একটি সেতু তৈরি করা কতটা কঠিন হতে পারে একবার ভাবুন তো। রাতের বেলায় এর আলোকসজ্জা এটিকে আরও মায়াবী করে তোলে। এটি শুধু একটি সেতু নয়, এটি প্রকৌশলগত একটি বিস্ময়। Dragon King Kongyang bridge. চীনের ড্রাগন কিং কংয়াং ব্রিজ এর অনন্য সর্পিল ডিজাইনের জন্য পরিচিত। দূর থেকে দেখলে মনে হবে যেন একটি বিশাল ড্রাগন পাহাড়ের উপর দিয়ে চলে যাচ্ছে। এর ডিজাইন শুধু দেখতেই সুন্দর নয়, এটি ভূমিকম্প প্রতিরোধীও বটে। চীনের প্রকৌশলীরা যে কতটা সৃজনশীল হতে পারে এটি তার একটি উদাহরণ। হেবিজু ব্রিজ, জাপান। জাপানের হেবিজু ব্রিজ দেখলে আপনার মনে হবে যেন এটি একটি রোলার কোস্টারের অংশ। এর ঢাল এতটাই খাড়া যে দূর থেকে দেখলে মনে হবে গাড়িগুলো যেন সোজা আকাশে উঠে যাচ্ছে। এটি আসলে একটি বিশেষ ডিজাইন যা সেতুটির নিচ দিয়ে জাহাজ চলাচলের সুবিধা দেয়। তবে এখানে গাড়ি চালানোর সময় চালকদের বেশ সতর্ক থাকতে হয়।
Golden Hands Bridge, Vietnam. ভিয়েতনামের গোল্ডেন হ্যান্ডস ব্রিজ সম্প্রতি বিশ্বজুড়ে আলোচনার ঝড় তুলেছে। দুটি বিশাল পাথরের হাতের উপর অবস্থিত এই সোনালী সেতুটি দেখলে মনে হবে যেন কোনো দৈত্যাকার হাত এটিকে ধরে রেখেছে। এর অবস্থান এবং নকশা এটিকে পর্যটকের কাছে একটি দারুণ আকর্ষণীয় স্থানে পরিণত করেছে। এর চারপাশের প্রকৃতিও অসাধারণ। Octavio Oliveira Bridge, Brazil. ব্রাজিলের সাও পাওলোতে অবস্থিত অক্টাভিও অলিভেরা ব্রিজ তার অনন্য এক্স আকৃতির জন্য বিখ্যাত। এটি বিশ্বের একমাত্র সেতু যেখানে দুটি বাঁকানো কেবল স্ট্রেইট টাওয়ার একটি ক্রস তৈরি করে। রাতের বেলায় এর আলোকসজ্জা এটিকে শহরের অন্যতম আকর্ষণীয় ল্যান্ডমার্কে পরিণত করে। আধুনিক স্থাপত্যের এক দারুণ নিদর্শন। শিয়াচেং ব্রিজ, চীন। চীনের শিয়াচেং ব্রিজ বিশ্বের অন্যতম উঁচু সেতু। এটি একটি গভীর গিরিখাতের উপর প্রায় 1600 ফুট উপরে অবস্থিত। মেঘের উপর দিয়ে যখন গাড়ি চলে তখন অন্যরকম অনুভূতি হয়। এটি তৈরির পেছনে প্রকৌশলীদের কতটা দক্ষতা লেগেছে তা ভেবেই অবাক হতে হয়। এটি চীনের প্রকৌশলগত শ্রেষ্ঠত্বের প্রতীক। Bastille viaduct, France. আমাদের তালিকার শেষ সেতুটি হলো ফ্রান্সের বাস্তিল ভায়াডাক্ট। এটি বিশ্বের সবচেয়ে উঁচু সেতুগুলোর মধ্যে একটি। মেঘের উপরে এর চূড়াগুলো দেখলে মনে হবে যেন এটি আকাশ ছুঁয়েছে। এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এটি প্রাকৃতিক পরিবেশের সাথে মিশে যায়। এটি শুধু একটি সেতু নয়, এটি একটি স্থাপত্যের মাস্টারপিস। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে অদ্ভুত 10টি সেতু। সত্যি অবিশ্বাস্য, তাই না? মানবজাতি যে কতটা সৃজনশীল আর নির্ভীক হতে পারে এই সেতুগুলো তার প্রমাণ। প্রতিটি সেতুর পেছনে রয়েছে প্রকৌশলীদের মেধা, পরিশ্রম আর অদম্য সাহস। এই সেতুগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আসবো এমন আরও নতুন কোনো রহস্য নিয়ে। ধন্যবাদ।